অবশেষে চন্দ্রকোনায় তৈরি হচ্ছে dumping ground. এই মুহূর্তে যে খবর দেখাবো, দেড়শো বছরের বেশি পুরনো dumping ground রাজ্য সরকারের সাহায্যে কোনো dumping ground ছিল না দেড়শো বছরের পুরনো পুরসভায়। এবার dumping ground তৈরি হচ্ছে, তাই আবর্জনার দুর্গন্ধ থেকে মুক্তি পাচ্ছেন সাধারণ মানুষ।
পশ্চিম মেদিনীপুরের Chandrakona পুরসভা দেড়শো বছরেরও বেশি পুরনো এই পুরো এলাকায় নেই কোনো dumping ground. যেখানে সেখানে ফেলা হয় আবর্জনা, দূষণ দুর্গন্ধ ছড়ায়। এই জটিলতা কাটাতে তৈরি হচ্ছে dumping ground. রাজ্যের পুর ও নগরোন্নয়ন দপ্তরের সাহায্যে কাজ শুরু।
এখানে আগে কোনো dumping ground ছিল না। পৌর বোর্ড আলোচনা করে আমরা এটা সুডায় জানিয়েছিলাম। জানাবার পর তারা যাই হোক আমাদের এই কাজটাই সম্মতি দিয়েছে। একটা মোটা অঙ্কের টাকা তারা দিয়েছে, ওটা তিন কোটি পঁচাত্তর লক্ষ।
এখন তার কাজ চলছে জোর কদমে।
কাজ চলছে।
আঠেরোশো উনসত্তর সালের পয়লা এপ্রিল যাত্রা শুরু করে Chandrakona পুরসভা। এত পুরনো পুরসভা এলাকায় কোনো dumping ground নেই। সময়ের সঙ্গে Chandrakona পুর এলাকায় জনসংখ্যা বেড়েছে, আবর্জনার সমস্যাও বেড়েছে। dumping ground না থাকায় বিভিন্ন জায়গায় আবর্জনা ফেলা হয়। এর জেরে কখনো নর্দমা বুজে গিয়েছে, কখনো আবার জলাশয়ে আবর্জনা জমেছে।
পৌরসভা দিয়ে এখানে ভ্যাট ফেলা হয় আবর্জনা,
হ্যাঁ, আবর্জনা ফেলা হয়,
কালেকশন হয়,
কালেকশন হয়। আগে যেখানে জায়গা দেখতাম যে যেখানেও ফেলে দেওয়া হতো, আর কোনখানে ফেলতাম তার মনে আছে?
চন্দ্রকোনায় আবর্জনার সমস্যা মেটাতে উদ্যোগী হয়েছে পুরসভা। এখানকার ধামকুড়িয়ায় তিন একর জায়গায় তৈরি হচ্ছে dumping ground. বরাদ্দ হয়েছে তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা। ইতিমধ্যেই চন্দ্রকোনার প্রতিটি বাড়িতে এবং দোকানে আবর্জনা ফেলার বালতি দিয়েছে পুরসভা। এলাকার বিভিন্ন জায়গায় রাখা হয়েছে ভ্যাট। স্থানীয়রা সেই ভ্যাটে আবর্জনা ফেলেন, নিয়মিত তা সাফ করেন পুরকর্মীরা।
ভ্যাটে দিয়ে সব ফেলেন।
হ্যাঁ
পৌরসভা কালেকশন করে ডেলি
হ্যাঁ, পৌরসভা কবে আসে কবে আসেনি, ভ্যাটে ফেলে দিলাম, ভ্যাট প্রায় ভর্তি হতে দেয়নি, তুলে নিয়ে চলে যায় ট্রাক্টরে।
নিয়ে যায়।
হ্যাঁ,
এই যে পৌরসভায় যেগুলো দিয়ে যাচ্ছে এগুলো কোথায় ফেলে জানেন?
না আমার জানা নেই, আমি আমার ডাস্টবিনে ফেলে দিলাম, তারা নিয়ে চলে গেল।
অবশ্যই শুভ উদ্যোগ। Chandrakona শহরবাসী হিসেবে আমারও একটা ভালো লাগছে যে এখানে dumping ground হবে এবং প্রত্যেকটা ওয়ার্ড থেকে নোংরা কালেকশন করলে ডাম্পিং গ্রাউন্ডেই ফেলবে। এটাই তো ভালো উদ্যোগ। চারদিকে নোংরা যত তত নোংরা পড়ে থাকবে না, এটাই তো ঠিক।
আপাতত নির্দিষ্ট জায়গায় আবর্জনা জমা করছে পুরসভা। dumping ground চালু হলে সেখানেই জমা হবে। পুরসভার আশা, আগামী মার্চেই dumping ground চালু হয়ে যাবে। Chandrakona থেকে Sukanta Chakraborty, news eighteen Bangla.